আজকে সকালবেলার ব্রেকফাস্টটা আমি আমাদের বাড়িতেই করেছিলাম, যেহেতু যখন বাড়িতে গেলাম দেখলাম মা আজকে হাতে গড়া রুটি বানিয়েছে আর বানিয়েছিল আলু ভাজা। দেখে তো আমি খুব খুশি হয়েছি। আমি তারপর একটা রুটি নিলাম আর একটু আলু ভাজা নিলাম, খেতে শুরু করে দিলাম। খাওয়াটা শেষ করে আর একটা রুটি আর কিছু আলু ভাজা আমি দিদুন বাড়িতে নিয়ে আসলাম, যেহেতু আলু ভাজাটা খেতে খুব ভালো হয়েছিল। তারপর আমি নিলাম ভাত, একটা রুটি, একটু আলু ভাজা, আর ছিল গতকালকে দিদুন রান্না করেছিল মুরগির মাংস, সেই মুরগির মাংস একটু ছিল ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল, সেটাই গরম করে আজকে আবার সকালবেলা নিলাম খাওয়ার জন্যে। খাওয়াটা শেষ করলাম, তারপরে একটু মুরগির গিলে মেটে কিনলাম, সেটা দিয়ে দুপুরবেলা রান্না করা হবে, তারপরে খাবো। রান্না করা হয়ে গেছে। তারপরে খেলাম পাঙাশ মাছ ভাজা, তারপরে ছিল গিলে মেটে, আর ছিল পাঙাশ মাছের তরকারি। দুপুরবেলা খাওয়া দাওয়াটা শেষ করে তারপরে বিকেলবেলা একটু luchi খেতে ইচ্ছা করছিল, তাই luchi ছিল আর মাংস ছিল, luchi আর মাংস খেলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে।